আজকে শুক্রবার, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, দোয়া কবুলের দিন। আজকে শুক্রবার যেই কোনো সময় নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফের দোয়া শুধুমাত্র মন থেকে পাঁচবার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার জীবনকে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটি গুনাহও থাকবে না। আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ। রজব মাসের তিরিশ তারিখ, আর রজব মাস নাই, শেষ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই অবশ্যই মনোযোগ সহকারে আজকের আমলটা করবেন ইনশাআল্লাহ। রজব মাসের মধ্যে আমার অনেক মহিলা মা বোনেরা, ভাই বোনেরা রোজা রেখেছিলেন, আল্লাহ কবুল করবে আজকের আমলটি করুন ইনশাআল্লাহ। আজকে কিন্তু শুক্রবারও, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, দোয়া কবুল হবেই হবে আজকে ইনশাআল্লাহ। এই শ্রেষ্ঠ ভিডিওটা দেখে আমল করে মনটাকে প্রশান্তি করুন, আল্লাহকে খুশি করুন এবং জীবনে যত গুনাহ করেছেন, এই চোখ দিয়ে কত গুনাহ করেছেন, টিভি, সিনেমা, গান বাজনা, পরনারী পরপুরুষ, কত গুনাহের দিকে তাকিয়েছেন, আহা! দোয়াটি পড়ার সঙ্গে সঙ্গে এই চোখের সমস্ত গুনাহগুলো সাথে সাথে চলে যাবে, একটা গুনাহও আপনার চোখের মধ্যে থাকবে না। এই কান দিয়ে যত গুনাহের কথাবার্তা শুনেছেন, সমস্ত এই কানের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবেন। আপনার কানের মধ্যে একটা গুনাহও থাকবে না, নিষ্পাপ আল্লাহ করে দিবে এই কানগুলোকে। এই জবান দিয়ে, মুখ দিয়ে যত গুনাহ করেছেন, গুনাহের কথা বলেছেন, আমার আল্লাহ আজকে দোয়াটা পড়ার সঙ্গে সঙ্গে জবানের গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে। অন্তরে অনেকের গুনাহ করেছেন, গুনাহের চিন্তা ভাবনা করেছেন, অনেক গুনাহ হয়েছে। গুনাহ করলে যেমন গুনাহ, গুনাহের চিন্তা ভাবনা মনে মনে করেছেন, মজা নিয়েছেন, ঠিক তেমনই গুনাহ। আল্লাহ বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। অন্তরের খেয়ানত করেছ, চোখের খেয়ানত করেছ, আমি সব জানি। দিনের বেলা যেমন তোমরা দেখো, রাতের বেলাও আমি তেমনই দেখি, তার চেয়ে ভালো দেখি। এবং তোমরা চোখে যা দেখো, আমি অন্তরে ঠিক তার চেয়েও বেশি দেখি। পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ আমি দেখি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাই অবশ্যই এই মনের মধ্যে যারা চিন্তা ভাবনার গুনাহ করেছেন, চিন্তা ভাবনা করেছেন গুনাহ নিয়ে, তাদেরকে বলবো দোয়াটি পাঠ করুন। পাঠ করার সঙ্গে সঙ্গে আপনার এই অন্তরের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, আপনি নিষ্পাপ হয়ে যাবেন শিশুর মতো। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, নবীজি ওয়াদা করে বলেছেন, আপনারা যদি একটি ছোট্ট দোয়া পাঠ করতে পারেন, এই দোয়াটা পাঠ করলে আপনি ধনী হতে পারবেন। আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে, আপনার অভাবগুলোকে আল্লাহ আস্তে আস্তে দূর করে দিবে, রিজিকের দরজা আল্লাহ খুলে দিবে। দেখবেন যারা ইনকাম করে আপনাদের ঘরের মধ্যে, চাকরি করে, কাজ করে, বিদেশে থাকে, আল্লাহ তাদেরকে অনেক ভালো রিজিক দিচ্ছে, সম্মান দিচ্ছে, খুব সুখে শান্তিতে তাদেরকে রাখবে এই আমলটি করলে ইনশাআল্লাহ। এই দোয়াটি আপনি পাঠ করবেন, আপনার ঘরের সবাই ভালো থাকবে। যারা ইনকাম করে, কাজ করে, তারা ভালো থাকলেই তো আপনি ভালো, তাই না? তাই অভাব অনটন দূর হওয়ার জন্যে এবং যারা ঋণগ্রস্ত আছেন ঋণকে পরিশোধ করার জন্যে অবশ্যই আজকের এই শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আপনারা আজকে শ্রেষ্ঠ একটি ইসমে আজমের দোয়া আমার সঙ্গে পাঠ করবেন। আপনি যেই দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ সেই দোয়া কবুল ও মঞ্জুর করে নেবে। আপনার প্রতি আল্লাহ খুশি হয়ে যাবে, আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন, তবে মন থেকে আপনাকে চাইতে হবে। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এক্ষুনি আমরা আজকে শুক্রবারে রজব মাসের সর্বশেষ দিনে আমলটা আমরা এক্ষুনি করে ফেলি, মনোযোগ সহকারে আমলটা করব ইনশাআল্লাহ। শেষ ভালো যার, সব ভালো তার। রজব মাসের আজকে তিরিশ তারিখ শুক্রবার শেষ দিন, যদি আপনি আমলটি করতে পারেন তাহলে আল্লাহর কাছে আপনি পুরাটা রজব মাস যেন ভালোভাবে কাটালেন এই হিসাবে বিবেচিত হবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন আমলটি শুরু করে যাক। সর্বপ্রথম আপনাকে জানতে হবে আজকের দিনটা কি বার। শুক্রবার এমন একটি দিন যেই দিনে মানুষকেও মারা গেলে কবরের মধ্যে আযাব হয় না, যারা মুমিন মুসলমান। নামাজি ব্যক্তি যদি মারা যায় জুমার দিন কিংবা জুমার রাত্রিতে, বৃহস্পতিবার দিবাগত রাত্রিতে, তাহলে কবরের মধ্যে আযাব হয় না, কবরের মধ্যে ভয় পায় না। নবীজি বলেছেন তাকে কবরের মধ্যে নাজাত দেওয়া হয়। আল্লাহু আকবার।
এই জন্যে এই দিনটার অনেক গুরুত্ব, এই রাত্রার অনেক গুরুত্ব, অনেক ফজিলত। আল্লাহু আকবার। আপনি যা চাইবেন নবীজি বলেছেন তাই পেয়ে যাবেন, কারণ জুমার দিনটা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। দুই ঈদের দিন যেমন সম্মানিত আল্লাহর কাছে, ঠিক জুমার দিনটাও তেমন সম্মানিত। সকলে বলি সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ জুমার দিন সৃষ্টি করেছে। এই জুমার দিন আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছে। এই জুমার দিন আবার গন্দম খাওয়ার অপরাধে জান্নাত থেকে বের করে দিয়েছে। শত শত বৎসর পর্যন্ত তিনি কান্না করেছে, দোয়া করেছে এবং এভাবে দোয়া করেছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দোয়া করেছিল। আল্লাহ তাআলা যেদিন দোয়াকে কবুল করেছে সেই দিনটা ছিল জুমার দিন, শুক্রবার। গুনাহ ক্ষমা করে দিয়েছিল, দোয়া কবুল করেছে, তাওবা কবুল করেছে। আল্লাহু আকবার। এই পৃথিবী আল্লাহ সৃষ্টি করেছে জুমার দিন, এই পৃথিবী ধ্বংস করে দিবে জুমার দিন। আল্লাহু আকবার। কিয়ামত সংগঠিত হবে কিয়ামতের দিন জুমার দিন। এই জুমার দিনটার অনেক ফজিলত, অনেক গুরুত্ব। তাই যেভাবে আপনি আমলটি করে আমলটি করে আপনি যে দোয়া করবেন আল্লাহর কাছে, সে দোয়া আল্লাহ কবুল করবে। তাই চলুন আমলটি এক্ষুনি শুরু করে দিচ্ছি। সর্বপ্রথম আপনি নবীজির শানে প্রাণ ভরে পাঁচবার দরুদ শরীফ পাঠ করুন। নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দরুদ শরীফ পাঠ করতে হবে। নবীজি বলেছেন পাঁচবার যদি দরুদ শরীফ আজকে আপনি পাঠ করতে পারেন, পঞ্চাশটা রহমত আপনার উপরে এক্ষুনি নাজিল হবে, পঞ্চাশটা গুনাহ আল্লাহ এক্ষুনি আপনার আমল নামা থেকে মুছে দিবে, পঞ্চাশটা নেকি আল্লাহ এক্ষুনি আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। শুধু তাই নয়, নবীজির রওজার মধ্যে আপনার এই দুরুদের হাদিয়াটা নবীজিকে পৌঁছে দিবে ফেরেশতা। আল্লাহর নবীজিকে বলবে, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আপনার অমুক উম্মত অমুক দেশ থেকে, বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া থেকে আল্লাহর নবীজি অমুকের ছেলে অমুক আপনার উপরে, অমুকের মেয়ে অমুক আপনার উপরে দরুদ পাঠ করেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি কবুল করুন গো রাসূল। আল্লাহর নবীজি আপনার দরুদরা পেয়ে খুশি হয়ে যায়, খুশি হয়ে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দরুদ শরীফ পাঠ করুন। দরুদ শরীফ শুধু আমি আর আপনি পাঠ করি না, দরুদ শরীফ আল্লাহ বলেন আমিও পাঠ করি। আল্লাহ বলেন ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয়ই আমি আল্লাহ রাব্বুল আলামিন এবং আমার ফেরেশতাদেরকে নিয়ে আমার নবীর উপরে দরুদ সালাম প্রেরণ করি, দরুদ পাঠ করি। সকলে বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্যে দরুদ শরীফ আপনাকে আমাকে পাঠ করতে হবে। আল্লাহ আদেশ করেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আমাদেরকেও পাঠ করার জন্যে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন কোরআনের মধ্যে। চলুন আমরা সুন্দর করে দরুদ শরীফটা পাঠ করি পাঁচবার, আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তৃতীয়বার পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষবার দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শিখানো সেই ছোট্ট ইস্তিগফারটি আপনি পাঠ করুন আমার সঙ্গে। আপনি বলুন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। তাই এখন আপনি আমার সঙ্গে এই ছোট্ট ইস্তিগফারের দোয়াটি পাঠ করুন।
রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আবার বলুন, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আবার বলুন, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আবার পড়ুন, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আবার পড়ুন, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, রিজিকের মধ্যে বরকত চাচ্ছেন, আপনার স্বামী ইনকাম করে, ছেলে সন্তান ইনকাম করে, ভাই ব্রাদার ইনকাম করে বরকত নাই, বা আরো টাকার মালিক হতে চান, অভাবকে দূর করতে চান, ধনী হতে চান, এই ধনী হওয়ার দোয়াটি আমার সঙ্গে পাঠ করুন ইনশাআল্লাহ, মনোযোগ সহকারে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনি এই সর্বশেষ ইসমে আজম দোয়াটি পড়ুন। আপনি দোয়াটি পড়ার পর আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই দোয়াটি আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এখন আপনারা আমার সঙ্গে দরুদ শরীফ পাঁচবার পড়ুন, ছোট্ট দরুদ শরীফটা, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, নবীজি ওয়াদা করে বলেছেন, কারণ আপনি এই দোয়াটি পাঠ করেছেন, দোয়া কবুল হওয়ার দোয়াটি ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে দোয়া করুন প্রাণ খুলে ইনশাআল্লাহ। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। দোয়া করুন মন থেকে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার যেই সমস্ত বান্দা বান্দিরা আজকে শুক্রবারে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আমলটা করেছে, ও আল্লাহ, এগুলা তো নবীজির শিখানো দোয়া হাদিস, নবীজির শিখানো আমল, আল্লাহ তোমার শিখানো আমল, ও আল্লাহ কোনো মানুষের কথা নয়। ও আল্লাহ, আজকে শুক্রবারে তোমার বান্দা বান্দিরা হাজারো ব্যস্ততাকে দূরে রেখে দিয়ে, ইউটিউবের মধ্যে হাজারো অশ্লীল ভিডিওকে দূরে সরিয়ে দিয়ে আল্লাহ ইসলামিক ভিডিওটাকে দেখে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য তাওবা ইস্তিগফার পাঠ করেছে। আল্লাহ নবীজির শিখানো গুনাহ মাফের দোয়াটি পাঠ করেছে। আর কখনো গুনাহ করব না, আমরা গুনাহ করেছি, ভুল করেছি, আল্লাহ স্বীকার এসেছি, আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ আজকের আমলটা কবুল ও মঞ্জুর করে নাও, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আল্লাহ তোমার বান্দা বান্দিরা যারা হাত উঠিয়েছে আল্লাহ সকলের হাতের কবিরা সগিরা জাহিরি বাতিনি গুনাহগুলো ক্ষমা করে দাও, পায়ের গুনাহগুলো ক্ষমা করে দাও, অন্তরের গুনাহগুলো ক্ষমা করে দাও, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মধ্যে অনেকে আছে অনেক অভাবের মধ্যে, পেরেশানির মধ্যে, ঋণগ্রস্ত, আল্লাহ টাকা নাই পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে আছে, কোনো রাস্তা দেখতে পাচ্ছে না, চোখে অন্ধকার দেখে আল্লাহ আয় আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ তোমার বান্দা বান্দিরা যারা বিপদের মধ্যে আছে, অভাব অনটনের মধ্যে আছে, আল্লাহ অভাব অনটন গুলোকে আল্লাহ তুমি দূর করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যারা ঋণগ্রস্ত আছে ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, যারা বিপদের মধ্যে আছে আল্লাহ বিপদগুলোকে দূর করে দাও। যে সমস্ত মহিলা মা বোনেরা বড় কষ্টে জীবন যাপন করছে আল্লাহ কষ্টগুলোকে দূর করে দাও, বালা মুসিবতগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো মাবুদ, তুমি আমাদের সকলের হাতখানা কবুল ও মঞ্জুর করে নাও। যার মনের মধ্যে যেই স্বপ্ন, যে আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ সবার মনের আশাগুলো পূরণ করে দাও। যাদের বিবাহ হয় না বিবাহের ব্যবস্থা করে দাও ভালো জায়গাতে, যাদের বিবাহ হয়েছে সন্তান হয় না সন্তান হওয়ার তৌফিক দান করে দাও। যাদের মেয়ে আছে ছেলে দাও, যাদের ছেলে আছে মেয়ে দাও। আয় আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ, জীবনে একটিবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, রজব মাস শেষ হয়ে যাচ্ছে, আজকে শেষ দিন শুক্রবারে। ও আল্লাহ, শাবান মাস শুরু হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ রজব মাসের রোজাগুলো কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমাদের আমলগুলো কবুল ও মঞ্জুর করে নাও, ভুল ত্রুটি ক্ষমা করে দাও। শাবান মাসের মধ্যে যাতে আল্লাহ ভালোভাবে আমল করতে পারি সেই তৌফিক দান করে দাও। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ প্রত্যেকটা গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে তুমি বরকত দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সকলকে সুস্থতার সুন্দর সুখীময় জীবন দান করে দাও। তুমি তো জানো আমাদের কি রোগ আছে শরীরের মধ্যে, আল্লাহ সমস্ত রোগগুলোকে তোমার রহমতের উসিলায় তুমি ভালো করে দাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে সমস্ত মহিলা মা বোনেরা ভাই বোনেরা আজকের এই ভিডিওটা দেখেছেন, আমলটি করেছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, তাদের জীবনকে সুন্দর করো। আল্লাহ তাদের হায়াতের মধ্যে, জীবনের মধ্যে বরকত দাও, আরো বেশি বেশি বাঁচিয়ে রাখো যাতে আমল করতে পারে, জীবনকে সুন্দর করতে পারে, এই মোবাইলের মাধ্যমে যাতে তাওবা ইস্তিগফার পড়তে পারে, আমল করে জীবনটাকে সুন্দর করতে পারে। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা দোয়াতে অংশগ্রহণ গ্রহণ করেছেন আমিন লিখে কমেন্ট বক্সের মধ্যে এবং ভিডিওতে লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছে আল্লাহ এ দুইটি হাত দিয়ে মক্কা মদিনা স্পর্শ করার সুযোগ করে দিয়েছো, এ হাত উঠিয়ে বলছি তোমার বান্দা বান্দি যারা লাইক করেছে, কমেন্টস করেছে, আমিন লিখেছে, তাদেরকেও মক্কা মদিনায় যাওয়ার সুযোগ করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।